শীতকাল চলে এসেছে আর এই সময় আমাদের ত্বকের একটু বেশি যত্নের প্রয়োজন। তবে আমরা শুধু বাইরের যত্ন নিয়েই ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু বাইরের যত্নই নয় কেবল, ত্বক উজ্জ্বল রাখতে, ত্বকের সজীবতা বজায় রাখতে দরকার ভেতর থেকে পুষ্টি নিশ্চিত করা। আর এই পুষ্টি নিশ্চিত করার জন্য আপনার খাদ্য তালিকায় কি রাখা উচিত বা কি কি বাদ দেওয়া উচিত সে বিষয়গুলো আজকে শেয়ার করব। মেনলি আপনার ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে বা ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে দরকার নিয়মিত খাদ্যের পাশাপাশি কিছু নিয়ম কানুন মেনে চলা। সহজলভ্য কিছু খাবার আপনাকে দেবে উজ্জ্বল, কোমল এবং মসৃণ ত্বক। সুতরাং চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। শীতকালে শরীরে পানির প্রয়োজনীয়তা অনেকে উপেক্ষা করেন। ত্বক আর্দ্র রাখতে দরকার পর্যাপ্ত পানি পান করা। এছাড়াও পানির পাশাপাশি আপনি খেতে পারেন ডাবের পানি বা লেবু পানি বা সোপ বা হার্বাল টি, যা আপনার শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করবে, পাশাপাশি আপনার ত্বককে সজীবতা বজায় রাখতে সাহায্য করবে। শীতকালে বাদাম যেমন কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, সূর্যমুখীর বীজ খুবই উপকারী, কারণ এগুলোতে থাকা ভিটামিন ই এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার ত্বকের আর্দ্রতা ধরে রাখবে, পাশাপাশি ত্বককে নরম রাখবে এবং ত্বকের সজীবতা বজায় থাকবে। গাজর, পালং শাক, ব্রোকলি এবং লাউ এগুলো শীতকালীন শাকসবজি হিসাবে পরিচিত, যাতে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং আপনার ত্বকের সজীবতা বজায় রাখতে সাহায্য করে। এগুলো ত্বকের কোলাজেন উৎপাদন বাড়িয়ে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে, কিন্তু আপনার খাদ্য তালিকায় এগুলো রেগুলার বেসিস রাখতে হবে। শীতকালে কমলা লেবু বা আঙুর, আপেল এবং ডালিম, যা আপনার ত্বকের জন্য বিশেষ উপকারী, কারণ এই ফলগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে, যা ত্বক উজ্জ্বল রাখতে খুবই সাহায্য করে। শীতকালে ত্বক শুষ্ক হয়ে গেলে প্রাকৃতিক চর্বি খুবই উপকারী বা উপকারী চর্বি বলে চিনে থাকি, যেমন নারিকেল, অ্যাভোকাডো বা ঘি, মাখন। এগুলো আপনি যদি প্রতিদিন খাবার তালিকায় যোগ করেন কোনো না কোনো একটি খাবার, তাহলে আপনার ত্বক নরম এবং আর্দ্র থাকবে এবং ত্বকের সজীবতা বজায় থাকবে। তেলযুক্ত মাছ যেমন ইলিশ, সালমন বা সার্ডিন, কিন্তু আপনার যদি সস্তার দিকে তাকায় যেমন পাঙ্গাস মাছ, এগুলোতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার ত্বককে সুরক্ষা দিবে। পাশাপাশি ডিম এবং মুরগির মাংস আপনার ত্বককে সুন্দর রাখতে সাহায্য করবে। শীতের দিনে কালো জিরা এবং মধুর স্বাস্থ্যগুণ অপরিসীম। কালো জিরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং মধুর প্রাকৃতিক আর্দ্রতা ত্বককে উজ্জ্বল রাখবে। গরম দুধ, দই এবং ছানা শীতকালে ত্বক সজীব রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ দুধে থাকা প্রোটিন এবং ক্যালসিয়াম আপনার ত্বককে স্বাস্থ্যবান করে তুলবে। আদা, হলুদ এবং দারচিনির মতো মশলা শরীরকে উষ্ণ রাখার পাশাপাশি ত্বকের জন্য উপকারী, তাই এই আইটেমগুলো আপনার চায়ের সাথে খেতে পারেন। ডার্ক চকলেট পাউডার ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, এতে থাকা ফ্লাভোনয়েডস ত্বকের স্বাস্থ্য উন্নত করে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শীতের দিনে ত্বক উজ্জ্বল রাখতে এই খাবারগুলোকে নিজের ডায়েটে রাখুন আর সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আরো নতুন তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।